ওরে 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 আমার মনের
এই তো এদের বাচ্চাগুলো হয়ে গেলেই হয়।
আকাশ পানে হাত পেতেছে তারি ডাক নামায়
কে তুমি মল ঝমঝম করতে করতে চলেছ? একটু দাঁড়াও না ভাই।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে।
তোমার দাঁড়াতে ইচ্ছা করছে না? আমারও এখানে আর বসে থাকতে ইচ্ছা করে না।
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকালবেলাকার তারা। তোমার কি হয়েছে বলো তো?
জানি নে, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে।
আহা, তবে বেরিও না। কবিরাজের কথা মেনে চলতে হয়, দুরন্তপনা করতে নেই, তাহলে লোকে দুষ্টু বলবে। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে। আমি বরঞ্চ তোমার এই আধখানা দরজা বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, এখানে আমার আর সব বন্ধ, কেবল এইটুকুই খোলা। তুমি কে বলো না? আমি তো তোমাকে চিনি নে।
আমি সুধা।
সুধা,
জানো না, আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো?
সাজি ভোরে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি। এখন ফুল তুলতে চলেছি।
ফুল তুলতে চলেছ? তাই তোমার পা দুটি অমন খুশি হয়ে উঠেছে। যতই চলেছ মল বাজছে ঝম ঝম ঝম। আমি যদি তোমার সঙ্গে যেতে পারতুম তাহলে উঁচু ডালে যেখানে দেখা যায় না সেইখান থেকে আমি তোমাকে ফুল পেড়ে দিতুম।
তাই বই কি, ফুলের খবর আমার চেয়ে তুমি নাকি বেশি জানো।
জানি, আমি খুব জানি। আমি সাত ভাই চম্পার খবর জানি। তুমি আমার পারুল দিদি হবে।
কি বুদ্ধি তোমার! পারুল দিদি আমি কি করে হব? আমি যে সুধা, আমি শশী মালিনীর মেয়ে। আমাকে রোজ এত এত মালা গাঁথতে হয়। আমি যদি তোমার মতো এইখানে বসে থাকতে পারতুম তাহলে কেমন মজা হতো।
তাহলে সমস্ত দিন কি করতে?
আমার বেনে বউ পুতুল আছে, তার বিয়ে দিতুম। আমার পুষি মেনি আছে, তাকে নিয়ে।
যাই, বেলা বয়ে যাচ্ছে, দেরি হলে ফুল আর থাকবে না।
আমার সঙ্গে আরেকটু গল্প করো না, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা বেশ, তুমি দুষ্টুমি করো না, লক্ষ্মী ছেলে হয়ে এইখানে স্থির হয়ে বসে থাকো। আমি ফুল তুলে ফেরবার পথে তোমার সঙ্গে গল্প করে যাব।
আর আমাকে একটি ফুল দিয়ে যাবে?
ফুল অমনি কেমন করে দেব, দাম দিতে হবে যে।
আমি যখন বড় হব তখন তোমাকে দাম দেব। আমি কাঠ খুঁজতে চলে যাব ওই ঝর্ণা পার হয়ে, তখন তোমাকে দাম দিয়ে যাব।
আচ্ছা বেশ,
তুমি তাহলে ফুল তুলে আসবে?
আসবো
আসবে?
আসবো আসবো আসবো।
আমাকে ভুলে যাবে না, আমার নাম অমল, মনে থাকবে তোমার?
না না, ভুলবো না, দেখো মনে থাকবে।
ভাই, তোমরা সব কোথায় যাচ্ছ ভাই? একবার একটুখানি এখানে দাঁড়াও না। আমরা খেলতে চলেছি। কি খেলবে তোমরা ভাই? আমরা চাষ খেলা খেলবো। এই যে আমাদের লাঙল, আমরা দুজনে দুই গরু হব। সমস্ত দিন খেলবে? হ্যাঁ, সমস্ত দিন খেলবো। তারপরে সন্ধ্যার সময় নদীর ধার দিয়ে দিয়ে বাড়ি ফিরে আসবে? হ্যাঁ, সন্ধ্যার সময় ফিরবো। আমার ওই ঘরের সামনে দিয়ে ফিরো ভাই। তুমি বেরিয়ে এসো না, খেলবে চলো। কবিরাজ আমাকে বেরিয়ে যেতে মানা করেছে। কবিরাজ? কবিরাজের মানা তুমি শোনো বুঝি? চল ভাই চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে। না ভাই, তোমরা আমার এই জানালার সামনে রাস্তায় দাঁড়িয়ে একটু খেলা করো, আমি একটু দেখি। এখানে কি নিয়ে খেলবো? এই যে আমার সব খেলনা পড়ে রয়েছে, এসব তোমরাই নাও ভাই। ঘরের ভিতরে একলা খেলতে ভালো লাগে না, এসব ধুলোয় ছড়ানো পড়েই থাকে, এ আমার কোনো কাজে লাগে না। বাবা বাবা, কি চমৎকার খেলনা! এ যে জাহাজ!
এই যে জটাই বুড়ি, দেখছিস ভাই কেমন সুন্দর সেপাই। এ সব তুমি আমাদের দিয়ে দিলে, তোমার কষ্ট হচ্ছে না? না, কিচ্ছু কষ্ট হচ্ছে না, সব তোমাদের দিলুম। আর কিন্তু ফিরিয়ে দেব না। না, ফিরিয়ে দিতে হবে না। কেউ বকবে না তো? কেউ না, কেউ না। কিন্তু রোজ সকালে তোমরা এই খেলনাগুলো নিয়ে আমার এই দরজার সামনে খানিকক্ষণ ধরে খেলো। আবার এগুলো যখন পুরনো হয়ে যাবে আমি নতুন খেলনা আনিয়ে দেব। বেশ ভাই, আমরা রোজ এখানে খেলে যাব। ও ভাই, সেপাইগুলোকে এখানে সব সাজা, আমরা লড়াই লড়াই খেলি। বন্দুক কোথায় পাই? এই যে একটা মস্ত সরকাঠি পড়ে আছে, ওই থেকে ভেঙে ভেঙে নিয়ে আমরা বন্দুক বানাই। কিন্তু ভাই, তুমি যে ঘুমিয়ে পড়ছো। হ্যাঁ, আমার ভারী ঘুম পেয়ে আসছে। জানি নে কেন আমার থেকে থেকেই ঘুম পায়। অনেকক্ষণ বসে আছি আমি, আর বসে থাকতে পারছি নে, আমার পিঠ ব্যথা করছে। এখন যে সবে এক প্রহর বেলা, এখনই তোমার ঘুম পায় কেন? ওই শোনো, এক প্রহরের ঘন্টা বাজছে। হ্যাঁ, ওই যে বাজছে, ঢং ঢং ঢং, আমাকে ঘুমোতে যেতে ডাকছে। তবে আমরা এখন যাই, আবার কাল সকালে আসবো। আসবে তো? নিশ্চয়ই আসবো। ঠিক আসবে? আসবো, আসবো, ঠিক আসবো।
দই দই ভালো দই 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 ভালো দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, দই কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা হা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিছু করিনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
হ্যাঁ বাবা, আমি আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে।
হ্যাঁ
তোমাদের গ্রাম
হ্যাঁ, আমাদের গ্রাম অনেক দূরে, সেই পাঁচ মুড়া পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে আমাদের গ্রাম।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনো দিনও যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি অনেক পুরনো কালে খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ বাবা, ঠিক বলেছ।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, ঠিক বলছো। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাহ বাবা, ঠিক কথা। আমাদের সব কয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায়, তবেই কিনা বাবা তারা সবাই যে লাল শাড়ি পরে, কিন্তু তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে?
হ্যাঁ হ্যাঁ বাবা, নিয়ে যাব, নিশ্চয়ই নিয়ে যাব।
আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম বাঁক কাঁধে নিয়ে, ওই রকম দূরের রাস্তা দিয়ে।
মরে যাই, দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে, আমি তোমাদের পুরো বটের তলায় গোয়ালাপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে বেচে বেচে বেড়াবো। কিরকম করে তুমি বলো? দুই দুই দুই, ভালো দই। আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এ সুরও কি শেখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল।
বাবা বাবা, এই নাও, এই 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 এক ভাঁড় দই তুমি খাও।
আমার তো পয়সা নেই।
না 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 বাবা, পয়সার কথা বলো না। তুমি আমার দই একটু খেলে আমি আমি কত খুশি হব, কত খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
না না বাবা, কিচ্ছু দেরি হয়নি। আমার আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে এসেছি, কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম বাবা, তোমার কাছে শিখে নিলুম, তোমার কাছে শিখে নিলুম। দই দই ভালো দই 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 ভালো দই দই ভালো দই।
দই ভালো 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 ভালো।